তারা যে অপরাধ করার কারণে ধ্বংস হয়ে গেছে, এখনো যদি নতুন কোন মানুষেরা এরকম অপরাধ করার দুঃসাহস দেখায়, আল্লাহ পাক বলছেন সুন্নাতুল আউয়ালিন, ওই পূর্বে যারা গত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেল, এর থেকেও আরো করুণ অবস্থা তোমার হতে পারে। তোমার পাশে তো দাদা বাবু নাই, তুমি তো ভারতের বন্ধু না, দিদির নয় ভারতের স্বামী ছিল, এই জন্য দিদি স্বামীর জায়গায় চলে গেছে। তোমার স্বামী তো ভারতে নাই, তোমার স্বামী তো এই জমিনে নাই। অতএব তোমাকে আরেকবার হুঁশিয়ারি দিতে চাই, এই কোরআনুল কারীমের রাজ প্রতিষ্ঠা করার আন্দোলনে আর কোন কটু মন্তব্য যদি করে করো, ইসলামী আন্দোলনে নতুন করে যদি বাধা দেওয়ার চেষ্টা করো, আবার তোমাকে ওই নতুন নাস্তিকের প্রাণ টানা আবার জুতা দিয়ে তোমাকে উত্তর দেওয়া হবে, তোমাকে দমন করা হবে। বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, তারা মুসলমান নামের সামনে লেখে মুহাম্মদ, লেখে না? এই মুসলমানের অনেক সন্তান আছে, সবাই নামের সামনে লেখে মুহাম্মদ, আর কাজটা করে মুহাম্মদের বিপক্ষে। আছে না নাই? সবাই নামের সামনে লেখে মুহাম্মদ অমুক, কিন্তু আইন মানার ক্ষেত্রে মুহাম্মদের আইন আর মানে না। এইরকম নাস্তিকের বেটা বেটি আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? অতএব সাবধান, আগামী দিনে কোরআনের আন্দোলনকে ব্যাহত করার চেষ্টা করবে না। যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবা কোরআনকে সম্মান দিয়েই তোমাকে থাকতে হবে। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, মুসলমানের সন্তানেরা, সবাই আমার কথার উত্তর দিবেন। আর একবার আমি রিপিট করতে চাই, এই জমিনটা কার? আপনি আমি সবার কার? এই আলো বাতাস সব কিছু দিয়েছেন কে? অতএব হুকুমটা চলার দরকার কার? সবাই বলেন কার? যে আল্লাহ আমাদেরকে এই বিনা টাকার অক্সিজেন দান করেছে, এই জমিন আমাদের জন্য উর্বর করে দিয়েছে, সেই আল্লাহর আইন ছাড়া, সেই আল্লাহর হুকুম ছাড়া, সেই আল্লাহর আইন মান্য করা ছাড়া আমরা আগামীতে আর কারো তৈরি করা আইন, আর কোনো বেটা বেটির আইন মানতে রাজি না, ঠিক কিনা? আমরা কোরআনের পিছনে আগামীতে থাকতে পারবো ইনশাল্লাহ। কারা কারা আগামীতে যদি ডাক আসে কোরআনুল কারীমকে বিজয় করার জন্য, আগামীতে পার্লামেন্টের সংবিধান হিসেবে কোরআনকে তৈরি করার জন্য আরেকবার যদি ডাক আসে, কে কে আপনারা রাজি থাকবেন? দুহাত তুলে কোরআনের মাহফিল আল্লাহকে দেখায় দেন। ভাইরা আমার, দুনিয়ার জমিনে আমরা এখন দেখতে পাচ্ছি এক জালিম চলে গেছে, আর তাদের রোড ম্যাপ অনুপাতে নতুন নতুন জালিম তৈরি হয়ে গেছে, নতুন নতুন আবু জেহেলের উত্তরসূরিরা বাংলার জমিনে এখনো ওয়াজ মাহফিলের নামে এখনো বিভিন্ন প্রকার রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীমের উপরে বাধা দেওয়ার জন্য নতুন নতুন নাস্তিকের বাচ্চা কিন্তু তৈরি হয়ে গেছে। বলেন ঠিক কিনা? আপনারা ইন্টারনেটে দেখে থাকবেন, বিগত দিনে যেমন কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেওয়া হয়েছে, এখনো নতুন ভাবে কোরআনুল কারীমের হক কথা বলতে বাধা দেওয়া হয়েছে। বিগত দিনে নাস্তিকেরা বাধা দিয়েছে, আবু জেহেলরা বাধা দিয়েছে, তারপরে নাস্তিক আওয়ামী লীগ সরকার বাধা দিয়েছে, এখন নতুন করে আরো নতুন স্বৈরা শাসক তৈরি হতে চাচ্ছে। এরাও ওই আওয়ামী লীগের দালালের মতো বাংলাদেশে দালালি করার চেষ্টা করছে, নতুন নাস্তিকতা তৈরি করছে, কোরআনের পথে আবার ওই নাস্তিকদের মতো বাধা দেওয়ার চেষ্টা করছে। বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, গতকাল ইন্টারনেটে দেখা হলো বগুড়া একটা মাহফিলে বক্তাকে ধরে টানা হিসরা, এদিকে বিএনপির এক নেতা, এদিকে বিএনপির এক নেতা, টানা হিসরা। বক্তা চেয়ার থেকে উঠতেই পারেনি। অপরাধ, বক্তা নাকি বিএনপির বিরুদ্ধে কথা বলছে। ভাইরা আমার, বিএনপির বিরুদ্ধে কথা বলার কোন নিয়ত, কোন মাকসাদ কোরআনুল কারীম এবং বক্তাদের আছে? আপনারা একটা দল, আপনারা চালায় যান, আলহামদুলিল্লাহ। এখন তো দেশ স্বাধীন, ঠিক কিনা? সবাই সবার স্বাধীনতা, সবাই সবার মৌলিক অধিকার ফিরে পেয়েছে, যার যার মতো এখন দিন চার পার করবে, ঠিক কিনা? বক্তা কোরআনুল কারীমের কথা বলার যখনই চেষ্টা করছে, নতুন নতুন জালিমের বিরুদ্ধে কিছু কথা বলছে, আর বক্তাকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত আর কথাই বলতে দেয় নাই, স্টেজ থেকে নামায় দিয়েছে। গতকালের কাহিনী বগুড়ার মাটিতে হয়েছে। সম্মানিত ভাইরা আমার, বিগত দিনে আমরা দেখেছি এই কাজগুলি কিন্তু নাস্তিক হাসিনার দোসররা করেছিল। কথা বলে না? ওই নাস্তিক, ওই মুরতাদ, ওই নাপাক মহিলার চামচাটা কুত্তারা যারা দুনিয়ার জমিনে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তারা কোরআনের হক কথা বলার কারণে তাদের কলিজা জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাচ্ছিল। এই জন্য প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মাহফিলে তারা কোরআনুল কারীমের হক কথা যেন মানুষেরা শুনতে না পারে, বুঝতে না পারে, এই জন্য বক্তাদের গলা টিপে ধরা হয়েছে। কোরআনুল কারীমের হক কথা যেন মানুষের সামনে বলা না হয়, এই জন্য তাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা বলে দিতে চাই, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছে, ফাকাত মাদাত সুন্নাতুল আউয়ালিন, বিগত দিনের নাস্তিকেরা কোরআনুল কারীমের হক কথা বলতে বাধা দিয়েছিল। এখনো কোন নাস্তিকের বাচ্চারা যদি এই হক কথা বলা দিতে, এই ডোমারের মাটিতে বাধা দিতে আসে, এই মুসলমানরা পায়ের জুতা খুলে তাদের সেই বিরোধিতা করবে। বলেন কথা ঠিক কিনা? আমরা সব কিছু সহ্য করে নিতে পারি, কিন্তু কোরআনের বিরুদ্ধে হক কথা বলা দিতে কেউ যদি বাধা দেয়, এই পবিত্র জমিনে আমরা এটা আর সহ্য করতে পারবো না। বলেন কথা ঠিক না বেঠিক? আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। ভাইরা আমার, আমরা বলতে চাই, এই জমিনকে আল্লাহ পাক নতুন স্বাধীনতা দান করে দিয়েছে। কোরআনুল কারীমের কথা মানুষের সামনে ফ্রি ভাবে, স্বাধীনভাবে বলার জন্য। বলেন কথা ঠিক কিনা? এখনো যদি বাধা আসে, আর এখনো যদি কোনো ভাই, কোনো মুসলমান ভাইয়েরা বলে যে না, এখন আর রাজনীতি করা যাবে না, এখন মোল্লারা কোরআনের রাজনীতি শুরু করে দিয়েছে, বিগত দিনে নাস্তিক এই কথা বলছে, তুমিও কি নাস্তিক?
তুমিও কি সেই জালিম? তুমিও সে কি হাসিনার পা চাটা কুত্তা? তুমি যদি হও তাহলে তুমি বাধা দিতে আসো, আর তোমার মোকাবেলা করার জন্য বাংলার তাওহীদি জনতা এখন রেডি আছে। আছেন কিনা বলেন? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাও। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আমরা কোনো দল মত বুঝি না, আমরা বুঝি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠা হওয়া, এটা ছাড়া আমরা আর কোনো দল মত বুঝি না। ঠিক না বে ঠিক? ও দুনিয়ার মুসলমানেরা, এতদিন যারা আমাদেরকে কথা বলতে দেয় নাই, এতদিন যারা মানুষের অধিকার খর্ব করার জন্য পদে পদে চেষ্টা করেছিল, একটা চাকরি নিতে গেলে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ঘুষ দাবি করে, কোন সাধারণ মেধাবীর কোনো মূল্যায়ন ছিল না, জোর যার মূল্য তার ছিল, যার মামু খালু ছিল, ধরার লোক ছিল, নেতা ছিল, নেত্রী ছিল, তার চাকরি ছিল এবং তার অধিকার ছিল। আর সাধারণ মানুষের অধিকার খর্ব করা হয়েছে। এইরকম জুলুম যারা এতদিন মানুষের উপরে করেছিল, এতদিন অত্যাচার করে মানুষদেরকে দাবায় রাখার প্রাণপণ চেষ্টা যারা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের কারণে দুনিয়ার জমিন থেকে ধ্বংস করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই অপরাধ এর কারণে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করলাম। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে আওয়ামী লীগ করলে চাকরি আছে, না হলে চাকরি নাই। কথা বলে না। একজন আওয়ামী লীগের পাতি নেতা পর্যন্ত তার গরমে বসবাস করা মুশকিল হয়ে গেছে। চাকরির জন্য যাবেন, কোন সুপারিশের জন্য যাবেন, কোন কোর্ট কাছারিতে যাবেন, কোন কিছুতে যাবেন, আওয়ামী লীগ করেন কিনা এটা আগে জিজ্ঞাসা করা হইতো। কোন নেতার সুপারিশ আছে কিনা, কোন সত্যায়ন আছে কিনা, তুমি ওয়ার্ডের কোনো দায়িত্বে আছো কিনা, তোমার নেতার সুপারিশ যদি থাকে তাহলে তোমার সব অধিকার ঠিক আছে। আর যদি সেই নাস্তিকের দালালি তুমি করতে না পারো তাহলে তোমার কোনো মূল্য ছিল না। কথা বলে না। আল্লাহ পাক বলছে এটাই তাদের অপরাধ। ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন। পদে পদে এই লাঞ্ছনা, এই গঞ্জনা, এই রকম শাসন, এই রকম জুলুম করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই জমিনে পতন ঘটায় দিলাম। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথা কি মিথ্যা না সত্য? কথা কি বাস্তবতার সাথে মিল আছে না নাই? এবং যেই কথা কোরআনুল কারীমের আয়াতে আল্লাহ অনেক পূর্বে আমাদেরকে বলে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। এইরকম কোন আরো অপরাধ যদি নতুন নতুন কোন নাস্তিক মুরতাদ মুশরিকরা করতে চায়, আল্লাহ পাক বলছে সুন্নাতুল আউয়ালিন, পূর্বে নাস্তিকের যে অবস্থা তোমাদের ওই একই শোচনীয় পরাজয় হবে, তোমাদের ওই ধ্বংস একই হবে। এখন পূর্বে যারা ধ্বংস হয়ে গেছে, এইরকম যদি ধ্বংস তোমারও হতে চাও, তুমিও যদি ধ্বংস হতে চাও, তাহলে আসো তাদের মতো আচরণ করো। কথা আমাদের পরিষ্কার, ঠিক কি না?
কিন্তু আমরা দেখছি রে ভাই, বিগত দিনে যে জুলুমের শিকার হয়েছে বাংলার জনগণ, নতুন নাস্তিক যারা আসছে তারা বল তারা ভেবে নিয়েছে আমরা ক্ষমতায়, তারা ভেবে নিয়েছে যে হ্যাঁ সব আসনে আমরা জয়যুক্ত, বাংলাদেশ এখন আমাদের। বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি হওয়া শুরু হয়েছে, বিভিন্ন দোকান পাট রেস্তোরাঁর চাঁদাবাজি তারা অংশগ্রহণ করা শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় ট্রাফিক মোড়ে তারা গাড়ির কাছ থেকে এখন ট্যাক্স খাওয়া শুরু করে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে, যেই কোরআনুল কারীম মানবতার মুক্তির জন্য, মানুষের সুশাসনের জন্য, মানুষের স্বাধীনতা রক্ষার জন্য, শান্তির জন্য যেই কোরআন নাজিল করে দিয়েছে, এই কোরআনুল কারীম যদি পার্লামেন্টে প্রতিষ্ঠিত হয়ে যায়, পার্লামেন্টের সংবিধান হিসেবে এই কোরআনুল কারীম যদি একবার প্রবেশ করে, কোনো চাঁদাবাজি থাকবে না, কোন রকম হাঙ্গা দাঙ্গা মামলা থাকবে না, মানুষেরা শান্তিতে ঘুমাবে, নারীরা তাদের ইজ্জতের হেফাজতের গ্যারান্টি পাবে, ওয়ারেন্টি পাবে, চাকরি বাকরিতে কোনো মামুখানে ধরা রাখবে না, যার ন্যায্য অধিকার সেই অধিকার অনুপাতে এই জমিনে বসবাস করবে। বলেন কথা ঠিক কিনা? মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে একমাত্র আল্লাহর কোরআন। এছাড়া কোনো বেটা বেটির আইন, কোনো বাবার আইন, স্বামীর আইন, এই আইনে বাংলাদেশের মানুষের শান্তি কখনো ফিরে আসতে পারে না। মুসলমান ঠিক কিনা? এই আইনের পিছনে আগামীতে যদি ডাক আসে, আহ্বান আসে, আপনারা কি থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? তাকবীর দিয়ে আল্লাহকে হাত দেখায় দেন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।